প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে স্ক্রিনে যে থাম্বনেলটি আপনারা দেখতে পারছেন সেটি হলো কোরআন থেকে বিজ্ঞান। তো এই নিয়ে আজকে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা কোরআন থেকে বিজ্ঞান এই নিয়ে ভিডিওটি স্ক্রিনে সরাসরি দেখে আসি। কোরআন থেকে বিজ্ঞান, তিলকা আয়াতুল কিতাবিল হাকিম, এইগুলি বিজ্ঞানময় কিতাবের আয়াত। সূরা লুকমান আয়াত নাম্বার 2। আল কোরআনের 55টি নামের মধ্যে একটি নাম হলো হিকমাত। আরবি হিকমাত শব্দের অর্থ হলো বিজ্ঞান। মহাগ্রন্থ আল কোরআন অত্যন্ত বিস্ময় সমৃদ্ধ একটি বিজ্ঞানময় গ্রন্থ। এর বিজ্ঞানময়তা ঐশী জ্ঞানের উপর প্রতিষ্ঠিত এবং কোরআনিক জ্ঞান বিজ্ঞান উপলব্ধি করার জন্য প্রথমে সমগ্র বিজ্ঞান, কোরআন নাজিলের ইতিহাস এবং তাফসির গ্রন্থসমূহ অধ্যয়ন করা অপরিহার্য শর্ত। অধিকন্তু কোরআনের প্রতি একনিষ্ঠ বিশ্বাস এবং অনুসন্ধিৎসু মনোভাব এর সাথে যুক্ত। কোরআন পাঠ করা মাত্রই যে কেউ বুঝতে পারেন যে আল্লাহ পাক বিজ্ঞান চর্চা করার জন্য মানুষকে বারবার অনুপ্রাণিত করেছেন এবং বলেছেন, সমগ্র সৃষ্টি জুড়ে অসংখ্য নিদর্শন আয়াত রয়েছে। আর এই নিদর্শনগুলো সম্পর্কে যখন কেউ গভীর মনোনিবেশ সহকারে চিন্তা করে তখন সে অনেক তথ্য ও তথ্য পেয়ে যায়। কিন্তু কোরআনে মানবচিত প্রচলিত বিজ্ঞান গ্রন্থের মতো কোনো তথ্য এবং সূত্র সাজিয়ে রাখা হয়নি। যেমন H2 + 02 সমান H20, এরকম প্রতীকী সমীকরণ আল কোরআন পেশ করে না, বরং হাইড্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ায় যে পানি সৃষ্টি হয় তা সৃষ্টি করে দিয়েছেন মহামহিম আল্লাহ রব্বিল আলামিন। এখন পানির ধর্ম কি? H2 এর কয়টি পরমাণু ও 02 কয়টি পরমাণু মিলে এক অণু পানি গঠিত হয়? কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানি ফুটাতে থাকে? কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি কঠিন বরফে পরিণত হয়? এসব তথ্য আবিষ্কার করার জন্য জ্ঞানী লোকদেরকে পানির প্রতি আকৃষ্ট করা হয়েছে। সেই বলা হয়েছে, জীবনধারী সকল প্রাণী সৃষ্টি করা হয়েছে পানি থেকে। বীজ বপন করলে আল্লাহ পাকের সদয় নির্দেশে বৃক্ষ উদ্গত হয়, কিন্তু বৃক্ষ কিভাবে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড CO2 গ্রহণ করে এবং অক্সিজেন O2 ত্যাগ করে, কিভাবে বৃক্ষর আলোকে সংশ্লেষণ প্রক্রিয়া শর্করা তৈরি করে এবং বৃক্ষ যেসব ফল দেয় সেসব ফলের গঠন উপাদানগুলি কি কি প্রভৃতি তথ্য আবিষ্কার করার জন্য কোরআন বিবেকবান লোকদেরকে মনোযোগ আকর্ষণ করেছে। চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ তথ্য, সৌরজগৎ, গ্যালাক্সি, কুয়াশার, পালসার, নোভা, নোভার, সুপারনোভা প্রভৃতি জ্যোতিষ বিশাল মহাকাশে সৃষ্টি করে রাখা হয়েছে। এসব জ্যোতিষ্কের উৎপত্তি, এদের ঘূর্ণন প্রকৃতি, এদের মহাকর্ষ শক্তি, এদের উজ্জ্বলতা এবং এদের পরিণতি সম্পর্কিত তথ্যসমূহ আবিষ্কার করার নিমিত্তে মহান কোরআন জ্ঞান চর্চাকারীদের জন্য অনেক দৃষ্টান্ত উপস্থাপন করেছে। ওয়া তিলকাল আমসালু নাদরি বুহা লিন্নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। এরূপ দৃষ্টান্ত সমূহ আমরা মানব জাতির জন্য পেশ করেছি, কিন্তু জ্ঞানী লোকেরাই কেবল তা বুঝতে সমর্থ হবে। সূরা কাবুত আয়াত নাম্বার 43। আমরা প্রত্যেক জীবনধারী বস্তু সৃষ্টি করেছি পানি থেকে, তারা কি এটা বিশ্বাস করে না? সূরা আম্বিয়া আয়াত নাম্বার 30। এই আয়াতে বলা হয়েছে প্রাণের উৎপত্তি হয়েছে পানি থেকে। পৃথিবীতে প্রাণের উৎপত্তিগত যেসব তথ্য বর্তমানে জীব বিজ্ঞানীদের হাতে রয়েছে তার মধ্যে সবচেয়ে নির্ভরশীল গ্রহণযোগ্য তথ্য হল আদি প্রাণের উৎস পানি বা সাগর। তাই গ্রহসমূহে জীবনের প্রাণের সন্ধান করতে গিয়ে প্রথম যে প্রশ্নটি সামনে আসে তা হলো সেখানে পানির অস্তিত্ব আছে কিনা। আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে পৃথিবীতে প্রাণের উৎপত্তি হয়েছে পানি থেকে। খলাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি ইন্না ফি যালিকা লা আয়াতান লিল মুমিনিন। আল্লাহ তাআলা নির্ভুল অনুপাতে মনোমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন। অবশ্যই বিশ্বাসী সম্প্রদায়ের জন্য এতে রয়েছে নির্দেশনা। সূরা আনকাবুত আয়াত নাম্বার 44। বিশ্বাসী সম্প্রদায় যেন চিন্তা করেন সেজন্য এই আয়াতে ইঙ্গিত দেওয়া হয়েছে যে আকাশসমূহ এবং পৃথিবী সঠিক অনুপাতের ভিত্তিতে সৃষ্টি করা হয়েছে। সমগ্র সৃষ্টিতে একটি লক্ষণীয় বিষয় হল নবমণ্ডল ও ভূমণ্ডলের যেখানে যা কিছু রয়েছে সে সবের মধ্যে নির্ভুল আনুপাতিক চিহ্ন খুঁজে পাওয়া যায়। এই অনুপাত নির্ধারণের মধ্যে প্রজ্ঞান প্রমাণ সুস্পষ্ট। যেমন পৃথিবী বর্তমান যে দূরত্বে অবস্থান করেছে তার থেকে কয়েক সেন্টিমিটার যদি সূর্যের কাছে যেত তাহলে পৃথিবী জ্বলে পড়ে লাল হয়ে সূক্ষ্ম গ্রহের সাথে পথ ধরে বেরিয়ে যেত। আর যদি পৃথিবী সূর্য থেকে 1% মাত্র দূরে সরে যেত তাহলে পৃথিবী মঙ্গল গ্রহের মতো জমাট বাঁধা বরফে রূপান্তরিত হতো। যে হারে মহাবিশ্ব সম্পাদিত হচ্ছে সে হারের চেয়ে যদি অতি সামান্যতম ডিগ্রি কম হতো তাহলে সৃষ্টির দ্বিতীয় মুহূর্তেই পৃথিবী নিশ্চিন্ত হয়ে যেত। আর যদি ওই সম্প্রসারণ হার প্রান্তিক মাত্রায় বৃহত্তম হতো তাহলে এই মহাবিশ্ব এত বিপুল আকারে বৃদ্ধি পেত যে যেখানে মহাকর্ষ শক্তি কোনোভাবেই কাজ করতে পারত না। সুতরাং এটা খুবই স্পর্শ যে প্রজ্ঞাময় আল্লাহ পাক আকাশমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টি করে একটি সুষম আনুপাতিক ধারায় বিন্যস্ত করে রেখেছেন। আর তিনি মহাকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন এবং তা দ্বারা বিভিন্ন ধরনের জোড়া জোড়া উদ্ভিদ উৎপন্ন করেন। তোমরা তার আহার করো এবং তোমাদের চতুষ্পদ ও জন্তু চড়াও। অবশ্যই এতে বিবেকবান সম্প্রদায়ের জন্য অনেক প্রমাণ রয়েছে। সূরা তোহা আয়াত নাম্বার 53 থেকে 55। এখানে জোড়া জোড়া গাছপালা সৃষ্টির যে তথ্য দেওয়া হয়েছে তা গাছপালার যৌন সেক্স ব্যাপার সম্পর্কিত তাৎপর্য বহন করে। পুং এবং স্ত্রী গাছের মেল অ্যান্ড ফিমেল প্ল্যান্টস মাধ্যমে জৈবিকভাবে বংশবৃদ্ধি সংঘটিত হয়। যখন পুং গাছ এবং স্ত্রী গাছ থেকে দুটি ভিন্ন বংশোৎপাদনকারী ইউনিট উদ্ভিদ হয়ে শিশু চারা গাছের ক্রোমোজোমের নতুন সমন্বয় ঘটায়। জৈবিক বংশবৃদ্ধির কারণে গাছপালার মধ্যে জৈবিক বিভিন্নতার উদ্ভব হয়। আজকের দিনে এই বিভিন্নতা আমরা প্রত্যক্ষ করে থাকি। সুতরাং কোরআনিক বিজ্ঞান তার শব্দ এবং আয়াতে এমনভাবে সন্নিবেশিত হয়েছে যার মধ্যে বহু সংখ্যক তথ্য ও তথ্য বিবৃত রয়েছে। যেমন নাফস একটি শব্দ যার অর্থ মন, ব্যক্তিত্ব, রক্ত, আত্মা, মানব প্রাণশক্তি, জীবন, স্পন্দন, সত্তা এবং কোষ বা আবার সামাউন এর অর্থ আকাশ, উচ্চতা ইত্যাদি। এভাবে ছোট্ট ছোট্ট শব্দ ও আয়াতে এত ব্যাপক তথ্য ও অর্থের ইঙ্গিত রয়েছে যা প্রত্যক্ষ করার জন্য নিবিড় গবেষণার প্রয়োজন। আবার কোনো কোনো আয়াতে আধুনিক বিজ্ঞানের বিস্ময়কর তথ্যগুলো স্পর্শভাবে বিবৃতি হয়েছে। সম্প্রতি আবিষ্কৃত বিজ্ঞানের কয়েকটি তথ্য নিম্নে উদ্ধৃত করা হলো। প্রিয় ভিউয়ার্স, এখানে ইংলিশতে সবকিছু দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন। আমি শুধু বাংলাটুকু বলতেছি। প্রথম নম্বর সূরা আম্বিয়া আয়াত নাম্বার 30, দ্বিতীয় নম্বর হলো সূরা জারিয়াত আয়াত নাম্বার 47, তৃতীয় নম্বর হলো আম্বিয়া আয়াত নাম্বার 33, সূরা ইয়াসিন 41, সূরা দাহর 2, মুরসালাত আয়াত নাম্বার 25, সূরা ইউনুস আয়াত নাম্বার 4, সূরা ইয়াসিন আয়াত নাম্বার 38। পৃথিবীতে প্রাণের উৎপত্তি ঘটেছে পানি থেকে, সূরা আম্বিয়া আয়াত নাম্বার 30। চাঁদের আলো তার নিজস্ব নয়, চাঁদের আলো তার নিজস্ব নয়, ইউনুস আয়াত নাম্বার 5, সূরা নূহ আয়াত নাম্বার 16। এই অধ্যায়ের শুরুতে হিকমত শব্দটির কথা উল্লেখ করা হয়েছে, যার অর্থ বিজ্ঞান বা বিশেষ জ্ঞান। সমগ্র কোরআনে 21টি আয়াতে হিকমত শব্দটি রয়েছে। যেসব আয়াতে বলা হয়েছে আল্লাহ পাক নবী প্রেরণ করেছেন মানুষকে তার কিতাব এবং হিকমত শিক্ষা দেওয়ার জন্য। আরো বলা হয়েছে তিনি যাকে হিকমত দান করেন সে বিপুল কল্যাণের অধিকারী হয়। যেমন আমরা প্রেরণ করেছি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে একজন রাসূল, যিনি তোমাদের নিকট আমাদের বাণীসমূহ পাঠ করেন এবং তোমাদের পরিশুদ্ধ করেন আর তোমাদের শিক্ষা দেন আল্লাহর বিধান এবং বিজ্ঞান, আর এমন বিষয় শিক্ষা দেন যা তোমরা কখনো জানতে না। সূরা বাকারা আয়াত নাম্বার 151। এটা সেই বিশেষ জ্ঞানের অন্তর্ভুক্ত যা আপনার প্রভু আপনার প্রতি অবতীর্ণ করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 39। তিনি যাকে ইচ্ছা বিশেষ জ্ঞান দান করেন এবং যাকে বিশেষ জ্ঞান দান করা হয় সে বিপুল কল্যাণ প্রাপ্ত হয়, কিন্তু ভূত সম্পন্ন লোক ব্যতীত উপদেশ তত্ত্ব কেউ উপলব্ধি করতে পারে না। সূরা বাকারা 269। সুতরাং এটা খুবই স্পষ্ট যে হিকমত বা বিজ্ঞান কোরআনের অন্তর্ভুক্ত একটি সাবজেক্ট এবং সমগ্র বিজ্ঞানের তথ্যগত ইঙ্গিত এবং আয়াতসমূহে বিবৃত রয়েছে যা আধুনিক বিজ্ঞানের এ যুগে বিস্ময় সৃষ্টি করে চলেছে। আল কোরআন তার পরিভাষায় স্টাইলে বৈজ্ঞানিক তথ্যগুলি বর্ণনা করেছেন। কোনো অতীত কোনো অধীন বিদ্যার সাজানো রচনা যেমন সহজে বুঝে নেওয়া যায়, তেমনি করে সহজভাবে কোরআনের বৈজ্ঞানিক তথ্য বোঝা সম্ভব নয়। যদি কোরআন সাজিয়ে বৈজ্ঞানিক ফর্মুলা উপস্থাপন করত তাহলে এতদিনে তার ঐশী বিশিষ্ট সন্দেহ যুক্ত হয়ে পড়ত, কারণ সমন্বয়ের প্রবাহ বিজ্ঞানের অনেক সাজানো তথ্য এবং তথ্য হারিয়ে যায় কিন্তু পরিবর্তন হয়ে যায়। যেমন দ্বাদশ শতাব্দীর বিজ্ঞানীরা বলেছেন সূর্য স্থির নক্ষত্র। ঊনবিংশ শতাব্দীতে প্রমাণিত হয়েছে সূর্য একটি গতিশীল নক্ষত্র। এর আগে বলা হয়েছে সূর্যের আলোর উপস্থিতি ব্যতিরেকে সালোক সংশ্লেষণ সংঘটিত হয় না, কিন্তু আধুনিক বিজ্ঞানীরা প্রমাণ করেছে অন্ধকারে ফটোসিনথেসিস ঘটতে পারে। ঊনবিংশ শতাব্দীর বিজ্ঞানীরা বলেছেন মহাবিশ্বের সম্প্রসারণ গতি অব্যাহত থাকবে, কোনো কালে সেটা থামবে না। কিন্তু বিংশ শতাব্দীর বিজ্ঞানীরা ক্লোজড বিগ ব্যাং তথ্য দ্বারা প্রমাণ করেছেন মহাবিশ্ব মহাকর্ষ শক্তির গ্র্যাভিটেশনাল ফোর্স প্রাবল্য বৃদ্ধি পাওয়ার সাথে সাথে মহাবিশ্ব একটি বিন্দুতে এসে ক্লোজড হয়ে যাবে। অতএব আল কোরআন মন বৈজ্ঞানিক তথ্য উপস্থাপন করে যা কোনো কালে পরিবর্তন হবার নয়, কারণ জ্ঞান বিজ্ঞানে পূর্ণ এই গ্রন্থ আল কোরআন যিনি অবতীর্ণ করেছেন তিনি সময়কালের ঊর্ধ্বে সর্বজ্ঞানী মহান আল্লাহ। এই গ্রন্থটি প্রজ্ঞাময় প্রশংসিত আল্লাহর নিকট থেকে অবতীর্ণ। সূরা হামিম আয়াত নম্বর 42। এ যাবৎ কাল বিজ্ঞানের যত শাখা প্রশাখা সম্প্রসারিত হয়েছে তার সামঞ্জস্যতা আল কোরআনে দৃশ্যমান। সমগ্র বিজ্ঞান এবং আল কোরআন পাশাপাশি অধ্যয়ন করলে এ সত্যি উপলব্ধি করা যায়। অধিক কিন্তু স্পর্শ আয়াত দ্বারা কোরআন অবহিত করেছে যা নিবিড় চিত্তে এই গ্রন্থে অধ্যয়ন করবে, গবেষণা করবে, অনুসরণ করবে, তারা জ্ঞানের অসংখ্য উপকরণ আবিষ্কার করতে পারবে যা কোনো বিজ্ঞানীদের সীমাবদ্ধ অর্থে কিংবা নির্দিষ্ট একটি সূত্র দিয়ে বেঁধে দেওয়ার মতো নয়। তাই কোরআন তার অর্থহীন জ্ঞানের বিশাল প্রজ্ঞাতের ইঙ্গিত দিয়ে রেখেছে। এই পৃথিবীতে যত বৃক্ষ আছে সবই যদি কলম হয় এবং মহাসমুদ্রের সাথে আরও 7 সমুদ্র যুক্ত হয়ে যদি কালি হয়, সমস্ত বৃক্ষ আর সমুদ্রের পানিগুলি শেষ হয়ে যাবে, তবু আল্লাহর কালাম বিশেষ জ্ঞান লেখা শেষ হবে না, কারণ তিনি পরাক্রান্ত প্রজ্ঞাময়। সূরা লুকমান আয়াত নাম্বার 27। উপরোক্ত আয়াত থেকে এ সত্য প্রতীয়মান হচ্ছে যে মহাবিশ্বের শেষ দিন পর্যন্ত যত জ্ঞান বিজ্ঞান আবিষ্কার হবে তা অবশ্যই আলোচ্য কিতাবে বর্ণিত নির্দেশনা ও ইঙ্গিতসমূহের যথাযথ তথ্যের প্রকাশ ঘটবে। সমগ্র আকাশ ও জমিনে এমন কোনো বিষয় গোপনীয় নেই যা স্পর্শ কিতাবে লিপিবদ্ধ হয়নি। সূরা নমল আয়াত নাম্বার 75। সম্মানিত ঐশিক গ্রন্থ আল কোরআন এর অন্তহীন জ্ঞানের সুবিশাল ভাণ্ডার কোথায় সংরক্ষিত ছিল তা স্পর্শ করে বলেছেন, বরং এ মহামানিত কোরআন ফলকের মধ্যে সংরক্ষিত ছিল। সূরা বুরুজ আয়াত নাম্বার 21 থেকে 22। আরবি লৌহুন শব্দের অর্থ ফলক আর মাহফুজ শব্দের অর্থ সংরক্ষিত। তাফসির গ্রন্থে উল্লেখ করা হয়েছে এই ফলকাটি যেমন, তাফসির গ্রন্থে উল্লেখ করা হয়েছে এই ফলকাটি কেমন, এর বিশেষত্ব কি এবং কোরআনের সীমাহীন জ্ঞান বিজ্ঞান ও ফলক কিভাবে ধারণ করেছে মহানুভব আল্লাহ ই ভালো জানেন। কিন্তু বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে লৌহের ব্যাখ্যা বিবেচনা করলে তাও এরকম হতে পারে, যেমন আধুনিক বিজ্ঞানের আবিষ্কৃত তথ্য অনুযায়ী মানুষের মস্তিষ্কে 14 বিলিয়ন নিউরন কোষ আছে। একজন মানুষ জীবন ব্যাপী অনেক কিছু শিখে মুখস্থ করে এবং তার দৈনন্দিন জীবনে অসংখ্য ঘটনা ঘটে যায়। এসব শিক্ষা এবং ঘটনা স্থায়ী কোষের সংযোগ সৃষ্টির মাধ্যমে স্থায়ী বর্তিনী নিউরাল কার্কুইট গঠন করে তারই আবর্তে বৃদ্ধিত হয়। ধারণকৃত সকল বিষয় দীর্ঘকাল সংরক্ষণের জন্য কোষসমূহে নিউক্লিয়াসে সঞ্চিত থাকে। এক প্রকার প্রোটিন জাতীয় উপাদান যার নাম রিবোনিউক্লিক অ্যাসিড বা RNA। মূলত RNA হল স্মৃতিফলক বা মেমোরি। মানুষের জীবনের সকল শিক্ষা এবং ঘটনা কেল সংরক্ষণ করে এবং প্রয়োজনের সময় ডেলিভারি দেয়। অতএব লৌহুন মেমোরিক্যাল এর চেয়ে উৎকৃষ্ট এমন এক বিস্ময়কর ফলক হতে পারে যা কোরআনের সমস্ত জ্ঞান এবং যত আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে ওইসব কিতাবের হুবহুব কপি সংরক্ষণের ক্ষমতা রাখে। এ ফলকের সূরা ওয়াকিয়ায় বলা হয়েছে কিতাবিম মাকনুন, সংরক্ষিত কিতাব, এবং সূরা জুখরুফে বলা হয়েছে উম্মুল কিতাব, যা আসল কিতাব। নিশ্চয় এটি এক সম্মানিত কোরআন যা সংরক্ষিত গ্রন্থে লিপিবদ্ধ আছে। সূরা ওয়াকিয়া আয়াত নাম্বার 77 থেকে 78। নিশ্চয় এটি আল্লাহ তাআলার কাছে সংরক্ষিত আসল কিতাবে বর্ণিত আছে এবং তিনি পরাক্রান্ত প্রজ্ঞাময়। ইউরোপীয় ও মুসলিম ও বিজ্ঞানীরা সমগ্র বিজ্ঞানকে উৎকৃষ্টতার উপনীত করাই গর্ববোধ করে থাকেন, কিন্তু এ যাবৎ আবিষ্কৃত বৈজ্ঞানিক তত্ত্বসমূহ এবং আল কুরআন পাশাপাশি অধ্যয়ন করলে এ সত্য প্রমাণিত হয় যে 1400 বছর পূর্বে অবতীর্ণ আল কোরআন থেকে বৈজ্ঞানিক ইঙ্গিতগুলো সংগ্রহ করে পরীক্ষা চালিয়ে সফল হয়েছেন তারা। অতঃপর সফলকাম তত্ত্বগুলির সাথে সংশ্লিষ্ট বিজ্ঞানীদের নাম জুড়ে দিয়ে তা প্রকাশ করেছেন। এ প্রসঙ্গে আমেরিকান লেখক গার্গি স্ট্রং রচিত the life of science গ্রন্থে একটি উক্তি উদ্ধৃত করা হলো। ইউরোপীয় জ্ঞানীদের যারা অগ্রগামী ছিলেন তারা বুঝতে পারলেন যে আরবি গ্রন্থগুলি শুধু যে গুরুত্বপূর্ণ তাই নয়, সেগুলি অপরিহার্য বটে, কারণ ওই সবের মধ্যে সঞ্চিত ছিল জ্ঞানের প্রচুর সম্পদ। একথা বললে মুঠেও অতিরঞ্জিত হবে না যে দ্বাদশ ও ত্রয়োদশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত খ্রিস্টান জ্ঞানীলোকদের প্রধান কাজ ছিল আরবি গ্রন্থের ল্যাটিন ভাষায় অনুবাদ। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে কোরআন থেকে বিজ্ঞান নিয়ে আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।